আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমার লাভবার্ড কলোনি এবং হচ্ছে আপনার সানকুনুরের কলোনি। তো আজকে ভিডিওতে দেখাবো যে আমার হাঁড়িগুলো চেক দিব যে লাভবার্ডে ডিম পারছে কিনা। তো আমার বক্সে ডিম পড়েছে, যে এই বক্সটাতে ডিম পড়েছে এবং ওইটাতে নেস্টিং নিয়েছে, মিটিং করতেছে, ওরা অল্প কয়েকদিনের ভিতরে ডিম পেড়ে দেবে। তো লাভবার্ড আমি আপনাদেরকে দেখাবো যে আমার লাভবার্ড পাখি ডিম দিচ্ছে কিনা। তো সেক্ষেত্রে আমি এখান থেকে প্রত্যেকটা হাঁড়ি চেক দিব, যেটা নেস্টিং নিতেছে কিন্তু ডিম এখনো দেয় নাই, নিতেছে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেস্টিং নিতেছে কিন্তু ডিম দিয়ে দিচ্ছে না। তারপরে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা হাঁড়ি খালি দেখা যাচ্ছে বেশিরভাগ। তো আমার যতগুলো হাঁড়ি আছে সবগুলো খালি দেখা যাচ্ছে। জাস্ট আমি কয়েকটা হাঁড়ি দেখতেছি নেস্টিং নিছে কিনা, কারণ নিতেছে বা নিবে এরকম কিছু আর কি। তো যাই হোক, ওরা নিয়ে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সানকুনোর। তো সানকুনোর সেল হবে, যদি আপনারা কেউ রানিং পেয়ার নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে নিউ অ্যাডাল আপনার সানকুনোর পাবেন, অল্প প্রাইস আমরা সেল দেবো এবং দাম পড়বে আপনার আলোচনার সাপেক্ষে। তো আপনার যদি কারো লাভবার্ড পাখি লাগে, দেখতে পাচ্ছেন যে আমার এখানে লাভবার্ড পাখি ডিম দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লাভবার্ড পাখি ডিম দিয়েছে। তারপরে এখানে দেখতে নেস্টিং এনেছে, ওরাও ডিম দিয়ে দিবে কয়েকদিনের ভিতর। দেখতেছেন কি সুন্দর চমৎকার। তো আপনারা যদি কেউ পাখি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাখি সেল করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আরও অসংখ্য লাভবার্ড আছে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। যদি আপনারা কেউ সানকোন লাভবার্ড নিতে চান এবং আমার কাছে সুগার গ্লাইডার আছে, যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সুগার গ্লাইডারও সেল করে থাকি। তো আমি একটা কথাই বলবো, যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।